যাচ্ছি, মোমেন মুসলমান আর শুধু মুসলমান দুটো এক নয়। মোমেন মুসলমান যে হবে সে বিজেপি কেন ডোনাল্ড ট্রাম্পকেও ভয় করে না। মোমেন মুসলমান একমাত্র ভয় করে একজনকে, তিনি হলেন আল্লাহ। জোরে বলুন কে? জোরে বলুন কে? জোরে বলুন কে? এবার আপনি মোমেন না মুনাফিক, আপনার দিলে হাত দিয়ে দেখুন, আপনার দিল কি বলছে? আপনার দিল যদি বলে এ জুলুম করছে করুক গিয়ে যাক, বিজেপি চলে আসবে, তাহলে জানতে পারবি মোমেন নয় মুনাফিক। আর মোমেন যদি হয় আপনি একটাই কথা বলবেন, পুরো পৃথিবীর জালিমের সাথে লড়বো, এর সাথেও লড়বো, ওর সাথেও লড়বো, চল চল, আল্লাহ আছে আমাদের সাথে, এই জুলুম সহ্য করা যাবে না। এত বড় কথা, এত বড় কথা যে আমি আমার মসজিদের জন্য, আমার মাদ্রাসার জন্য, আমার কবরস্থান, আমার ঈদগাহের জন্য আমি কথা বলতে পারবো না। কথা বলছেন না কেন? অধিকার আছে না নাই? এত বড় সাহস একে দিল কে? আমরাই দিয়েছি, আমরা একে ক্ষমতায় এনে রেখেছি। আর আমাদের একদল ইমাম, একদল আলেম, একদল পীর পীরজাদা এদের এর দালাল হয়ে ঘুরে বেড়াচ্ছে পাঁচাটে। শুনছেন তো? ওই সব ইমাম, ওই সব পীর পীরজাদা, ওদের ইমান আছে কি সন্দেহ? আমি ওপেন মাইকে বলে যাচ্ছি, ঘরের মধ্যে গুজগুজ করছি নি। যদি গায়ে লাগে তাদেরকে প্রকাশ্য চ্যালেঞ্জ দিচ্ছি, আয় কিতাব নিয়ে কথা হবে, তোদের ইমান আছে কি টেস্ট করে দেখা হবে। কারণ আল্লাহ নবী বলছে, অন্যায় দেখলে হাত দিয়ে রাখো, অন্যায় দেখলে হাত দিয়ে রাখো, হাতে যদি না পারো মুখ দিয়ে রাখো, মুখে যদি না পারো ঘৃণা করে দূরে সরে যাও। কেন্দ্র সরকার আমাদের প্রকাশ্য দুশ্মন, আমরা তার বিরুদ্ধে হাত দিয়েও লড়ছি, মুখ দিয়েও লড়ছি, তার থেকে ঘৃণা করে আমরা দূরে আছি। আসি না না? নবীর হাদিস অনুযায়ী আলহামদুলিল্লাহ আমরা ঠিক জায়গায় আছি। দ্বিতীয় নম্বর, এ কি ইসলামের দুশ্মন নয়? এই রাজ্য সরকার ইসলামের দুশ্মন হ্যাঁ কি না? আওয়াজ দিয়ে কথা বলবেন, বাপের নাম ভুলে যাবেন কবরে ঢুকে গেলে। রাত্রিরে ঘুমাবেন, সূর্য উঠবে, আপনি উঠবেন না, কোনো গ্যারান্টি নেই। নিয়ে যে মুসলমান মনে করে কবর দিয়ে আসবে, ওখানে কানা আর কানা দুটো ফেরেশতা আসবে, পিটিয়ে লাল করে ফেলবে। মরণ হবে না, মার খেতে হবে, নিরানব্বইটা সাপ থাকবে। বাপের গল্প বলছি নি, আল্লাহ নবীর হাদিস বলছি। এইগুলো যে মানে সেই তো মুসলমান, যে মানে না সে তো মুনাফিক, বেঈমান। অতএব এই যে কথা বললো, কবরস্থান বিজেপি লুটছে লুটুক, মসজিদের বিরুদ্ধে আইন করছে করুক, মাদ্রাসাকে মিটাবে মিটাক, এর বিরুদ্ধে তোমাদের কথা বলা যাবে না, বললে আমি প্রকাশ্য দুশ্মন। এই কথাটা এই অন্যায় না ভুল?
অন্যায় কথা বলেছে না নাই কথা? ভুল না ঠিক? আল্লাহ নবী বলল অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে লড়ো, এর বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে, মুখ দিয়ে লড়ো, এর বিরুদ্ধে মুখে প্রতিবাদ করতে হবে, অন্তর দিয়ে ঘৃণা করো, এর বিরুদ্ধে ঘৃণা করতে হবে। এই তিনটে না থেকে যদি এর দালালি কেউ করে সে মুসলমান কিসে? নবী বলছে তার মধ্যে ঈমান নেই। নবীর কথা আপনারা মানবেন কি না? নবী বলছে ঈমান নেই, সে পীর তো আমি কি করবো? সে পীর তো আমি কি করবো? সে মুফতি তো আমি কি করবো? মাওলানা তো আমি কি করবো? আল্লাহ নবী বলেছে বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, বাহাত্তর দলের মাথাতে আলেম ওলামা থাকবে, জান্নাতওয়ালারাই থাকবে, তারা জাহান্নামে যাবে। কেন? তাদের অন্তরে আমি রাসূলুল্লাহ আমার আদব ও হাইয়া থাকবে না। শুনছেন তো নাকি? খুব ভালো করে বোঝেন, অনেক কষ্টের পর ইসলাম এসেছে তোমাদের এই করলপুরে।